জুতো না পরলে ঠান্ডা লাগবে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে গো?
এই জুতো পরবে না?
কোন জুতো পরবা তাহলে? কোন জুতো পরবা তুমি?
কোন জুতো পরবা?
কোন জুতো পরবে? ঘোড়াতে পর ঘোড়াতে বসে যাবে?
ওই ইয়ে আছে নাকি?
বুট?
হ্যাঁ
হ্যাঁ আছে তো। মোজা পরেছে ও, আর জুতো পরবে না।
হ্যাঁ ওটাই বলছে। আসো
মোজা পরেছো তো কি হয়েছে? মোজা পরে তো হাঁটতে পারবে না। চলো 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 চলো, জুতো পরলে ভালো লাগবে। চলো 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 চলো, আমরা চলে চলে যাচ্ছি।
এই তাহলে চলো চলো আমরা চলে যাই তাহলে, আসো।
ওই যে বাবাও কিন্তু জুতো পরেছে, এই যে আমিও পরেছি জুতো।
এই দেখো, এই যে আমি জুতো পরেছি, তুমি জুতো পরবা, আসো আসো আসো, তুমি পরবা, আসো।
হ্যাঁ চলো, তুমি পরে নাও।
আরে আয়,
হ্যাঁ এবার তুমিও পরে নাও।
তুমি থাকো, আমরা চলে যাই। চলে যাবো আমরা, চলে যাই, তুমি থাকো। হ্যাঁ চলো চলো আসো, দিদি আসো,
চলো তুমি ওইদিকে যাও তাহলে, ঠাম্মির কাছে যাও।
ঠাম্মির কাছে থাকো, আসো আসো, ঠাম্মির কাছে থাকবো, আসো আসো, না আসো, যাও
মা বাবা যাক, আসো
যাও যাও।
টাটা টাটা। তাহলে
কোন জুতোটা পরবা?
এটা পরো, এটা এটা তাহলে মোজা দেখা যাবে, এটা পরো,
এটা পরবা? আবার ওদিকে যাই।
এটা পরো তাহলে, এটা ওটা দেখি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখতেই পারলেন ariyan জুতো পরবে না বলে কি কান্না। তো যাই হোক করে জুতোটা পরিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি ভৈরব ঠাকুর দেখতে। তো আমাদের এখানে ভৈরব ঠাকুর হয়েছে, আর তারপরে কিছু হনুমান ঠাকুর, কার্তিক পুজো হয়েছে। তো সেই ঠাকুরগুলোই একটু দেখাতে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা।
বাবা বাগান বাবা।
ভৈরবতলার বাবা ভৈরব।
নয় থেকে নব্বই সকলের আবেগের আর এক নাম বাবা ভৈরব। যে ভৈরবের ছবি আপনারা শৈশবকাল থেকে সুধী দর্শক মন্ডলী, আপনাদের সকলের উদ্দেশ্যে নথিভুক্ত করুন, বাবার অকৃপণ আশীর্বাদ লাভ করুন।
এই হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ না? একটু দেখি, এবার দেখ।
কত গাড়ি! হ্যাঁ
গাড়ি না,
হ্যাঁ, এখানে অনুষ্ঠান বাড়ি।
গাড়ি।
হ্যাঁ ভালো সাজিয়েছে না? এই তো বাবা,
দেখো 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 দেখো,
তাকাও তাকাও, এইদিকে তাকাও।
উপরে উপরে উপরে।
এটা দিয়ে রান্না করবে, এটা দিয়ে খুন্তি তোমার নাও। এটা এটা হচ্ছে লুচি করবে, লুচি, এটা লুচি করবে, এরকম করে এরকম করে তুলবে, ঠিক আছে? হুম। আর এটা কি করবে? এই দেখো, এটা দিয়ে এরকম করে বেলবে।
রুটি কোনটায় করবে বাবা?
দেখাও রুটি কোনটা করবে।
রুটি কোনটায়?
আবার বালতিও আছে। হুম, এটা আবার ঘটও আছে। এটা কি করবে বলো তো? কি করবে? এটা রান্না করবে? বিরিয়ানি করবে? এটাই বিরিয়ানি করবে। এটা হাতা ঢুকছে, হ্যাঁ। আর এটা গামলাটা।
ওটাই তরকারি রাখবে, ওটাই জল রাখবে।
হুম, ওরে বাবা, ওরে বাবা, ভালো সুন্দর হয়ে গেল। পড়ে গেল না হয়ে গেল? হুম, হ্যাঁ, এটা রান্না করো, রান্না করো।
রান্না করো, একটু রান্না করো তো দেখি।
হ্যাঁ,
ও ভাত তুলতে হবে ওটা দিয়ে? বাবা, ওই হাতে দিয়ে ভাত তুলতে হবে।
ভাত তুলবে কোনটা দিয়ে? ওরে বাবা, আর এটা দিয়ে কি করবে? এটা এটা ওই যে তোমার হাতেরটা কি করবে এটা দিয়ে? আর এটা দিয়ে কি করবে? হ্যাঁ হ্যাঁ, তো দেখো।